হোমনায় স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। কুমিল্লার হোমনা উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, আনন্দ র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। বিস্তারিত দেখুন গিয়াসউদ্দিনের প্রতিবেদনে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনটি উদযাপনে হোমনা উপজেলার স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হোমনা প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। এতে অংশগ্রহণকারী নেতাকর্মীরা ঢাকঢোল বাজিয়ে নেচে গেয়ে এবং বিভিন্ন স্লোগানে মুখরিত করে তোলেন চারপাশ। পরে হোমনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ভিপি ওহিদুজ্জামান মোল্লার সভাপতিত্বে ও সদস্য সচিব শরীফ মোল্লার সঞ্চালনায় এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোমনা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মহিউদ্দিন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হোমনা পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার এবং উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম হিমেল। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের আহ্বায়ক সাইজুদ্দিন সাজু, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য রাজীব আহমেদ, হোমনা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল আমিন, সদস্য সচিব মোহাম্মদ নাহিদ হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু, উপজেলা যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন, যুগ্ম আহ্বায়ক শাহ আলম, হোমনা ডিগ্রি কলেজ ছাত্রদলের সদস্য সচিব আবু হায়দার রনি, মোতালেব মেম্বার, বাবু সরকার, কুমিল্লা উত্তর জেলা সদস্য বকুল মিয়া, সুমন মিয়া, শাহ পরান, আলাউদ্দিন সরকার, মুকুল মেম্বার, জাকির হোসেন, বাবুল মিয়া, আল মামুন, দেলোয়ার হোসেন সজল সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী।
যে আপনি কমিটি অবশ্যই করবেন, কিন্তু ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কোন আওয়ামী লীগের প্রেতাত্মারা যেন কমিটি না আসতে পারে, এটা আপনি দৃঢ়ভাবে খবর খোঁজ খবর নেবেন। কোনো অপশক্তি যেন আমাদেরকে গ্রাস করতে না পারে।
সে আন্দোলন সংগ্রাম সফল হবে তখনই যখন আমাদের প্রার্থী বিজয়ী হবে। আপনাদের সকলের সাথে আন্দোলন সংগ্রামে থাকবো, সামনে থেকে নেতৃত্ব দেব এবং এবং আপনাদের কাঁধে নিয়ে যে সাথে নিয়ে যে সংগ্রাম করেছি সেই সংগ্রাম চালিয়ে চালিয়ে যাব।
আপনি বিজয় অর্জন করে আসছেন, তেমনি ভাবে আপনার কাছে আরেকটি কথাই রাখবো, আপনার বিভিন্ন লোভ লালসার ঊর্ধ্বে থেকে আপনাদের সংগঠনকে আপনি এগিয়ে নিয়ে যাবেন নেতৃত্ব দিয়ে, আপনার কাছে সেই আশাবাদী আমি রাখি।
নেতা শাহ আলম হিমেল, উপস্থিত হোমনা উপজেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক সাইজুদ্দিন সাজু, উপস্থিত বাসানি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মেম্বার, উপস্থিত হোমনা উপজেলা পৌর বিএনপি।
আমাদের সংগঠন শক্তিশালী করার জন্য তারেক রহমান স্বেচ্ছাসেবক দলকে সারা বাংলাদেশে উৎসাহিত করেছেন, করেছেন কিনা? তাহলে তারেক জিয়া আলাদা পছন্দ করে দলটাকে। আমরা এই স্বেচ্ছাসেবক যত নেতা আছি সবাইকে ধন্যবাদ। আপনারা এখানে কষ্ট করে আসছেন, প্রত্যেকটা ইউনিয়ন থেকে নেতৃবৃন্দকে আনছেন এবং আমার মনে হয় আজকে দিন গত দিন থেকে ধরে অনেক কষ্ট করে সকলকে ধন্যবাদ।